আরে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তারও পরে সদর কোঠা, তারও পরে সদর কোঠা, আয়না মহল তার কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।